আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মিটফোর্ড হত্যাকাণ্ডে জড়িত সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। ফেনীতে বাঁধ নির্মাণ প্রকল্প সেনাবাহিনীকে দেওয়ার কথা ভাবছে সরকার। মালয়েশিয়ায় গ্রেফতার বাংলাদেশিদের বিষয়ে একসঙ্গে তদন্ত করবে দুই দেশ। মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডের বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, আসিফ নজরুল। বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত। বজ্রসহ বৃষ্টি ও তাপমাত্রা নিয়ে আবহাওয়া অধিদপ্তরের নতুন বার্তা। ফেনীতে ধীর গতিতে কমছে পানি, ফুটে উঠেছে বন্যার ক্ষতচিহ্ন। ছেলের পরকীয়া ঠেকাতে মা ফোন করে বলেন বিমানে বোমা আছে র্যাব। ভারতীয় বৃদ্ধাকে পুশ ইন করল বিএসএফ। পররাষ্ট্র দপ্তরের তেরোশো কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে ট্রাম্প প্রশাসন। মঙ্গল বা হিটলার ঠিক এমনই কথা বলতেন যেটা আজ ট্রাম্প বলছেন, আলী লারিজানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগ নামের এক ব্যবসায়ী যুবককে কুপিয়ে ও পিটিয়ে নৃশংসভাবে হত্যায় জড়িতদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে শোক জ্ঞাপন করে বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিবৃতিতে bnp মহাসচিব বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবন কাহিনী নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। অপরাধী যেই হোক, তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকার প্রকল্পটি সেনাবাহিনীকে দিয়ে বাস্তবায়ন করার কথা ভাবছে সরকার। শনিবার সকালে ফেনীর পুরাতন মুন্সিরহাটে একটি আশ্রয় কেন্দ্র পরিদর্শনে গিয়ে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক এ আজম। উপদেষ্টা বলেন, ফেনীর উত্তরের দীর্ঘদিনের সমস্যা সমাধানে কাজ করছে সরকার, স্থায়ী সমাধানের জন্য উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। এ সময় ফেনী জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, পুলিশ সুপার হাবিবুর রহমান সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জঙ্গি কার্যক্রমের অভিযোগে মালয়েশিয়ায় গ্রেফতার বাংলাদেশিদের বিষয়ে একসঙ্গে তদন্ত করবে বাংলাদেশ ও মালয়েশিয়া।
বৃহস্পতিবার কুয়ালালামপুরে অনুষ্ঠিত বত্রিশতম আসিয়ান আঞ্চলিক ফোরাম মন্ত্রী পর্যায়ের বৈঠকের সাইডলাইনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী হাজী মোহাম্মদ বিন হাজী হাসানের মধ্যে বৈঠকে এই সমঝোতা হয়। শুক্রবার মালয়েশিয়ায় বাংলাদেশের দূতাবাস থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বৈঠকে গ্রেফতারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, জঙ্গিবাদ ও উগ্রবাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার কঠোর অবস্থানে রয়েছে। তিনি অভিযোগের বিষয়ে তথ্য ও অনুসন্ধান বিনিময়ের মাধ্যমে যৌথভাবে গভীর তদন্তে মালয়েশিয়ার সহযোগিতা চান। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ চাঁদ মিয়া ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালের অধীনে করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে তিনি একথা জানান। আইন উপদেষ্টা বলেন, মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। সুনামগঞ্জ ও ঠাকুরগাঁওয়ের সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার রাতে সুনামগঞ্জের দোয়ারা বাজার উপজেলার বাগানবাড়ির সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম শফিকুল ইসলাম। তিনি দোয়ারা বাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ভাঙাপাড়া গ্রামের বাসিন্দা বলে নিশ্চিত করেছে পুলিশ। স্থানীয় সূত্র এবং পুলিশে জানায়, রাতে বাগানবাড়ির সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে গরু আনতে গেলে বিএসএফ টহলরত অবস্থায় চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালায়। অপরদিকে ঠাকুরগাঁওয়ের হরিপুরে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর গুলিতে আরও এক যুবক নিহত হয়েছেন। শনিবার ভোর চারটার দিকে উপজেলার মিনাপুর সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আশকর আলী ওই উপজেলার হরিপুর ইউনিয়নের জীবনপুর এলাকার মোহাম্মদ কানু আলীর ছেলে। গত কয়েকদিন ধরে দেশের বেশ কিছু অঞ্চলে টানা বৃষ্টির কারণে কমেছে তাপমাত্রার দাপট। এমন পরিস্থিতিতে বজ্রসহ বৃষ্টি ও তাপমাত্রা নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বাড়তে পারে।
বৃষ্টি বন্ধ ও রোদ ওঠায় ফেনীর বন্যা পরিস্থিতির ক্রমশ উন্নতি হচ্ছে। বন্যা কবলিত নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। জেলার ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার কিছু অংশে লোকালয়ে এখনো পানি থাকলেও অন্য দুই উপজেলার বেশিরভাগ এলাকায় বন্যার পানি নামতে শুরু করেছে। দুর্গত এলাকায় পানি নামার সঙ্গে ফুটে উঠেছে বন্যার ক্ষতচিহ্ন। কিছু কিছু এলাকায় হাঁটু সমান পানি, আবার কোথাও কোমর সমান পানি রয়েছে। অনেক এলাকায় খাদ্য ও নিরাপদ পানির সংকটে বানভাসী মানুষের ভোগান্তি এখনো কমেনি। জেলা প্রশাসনের তথ্য মতে পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বাঁধ ভাঙনে মঙ্গলবার থেকে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। ধীরে ধীরে এ দুই উপজেলায় পানি কমে নতুন করে প্লাবিত হচ্ছে ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার আংশিক এলাকা। প্লাবিত একশো বারোটি গ্রামের লাখো মানুষ পড়েন চরম ভোগান্তিতে। এছাড়া তিরাশিটি আশ্রয় কেন্দ্রে প্রায় সাড়ে নয় হাজার মানুষ আশ্রয় নেন। তাদের মধ্যে পাঁচ হাজার মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন। দুর্গত এলাকায় উপজেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে দুইশো তিরিশ জন স্বেচ্ছাসেবক কাজ করছেন। ছেলের পরকীয়া ঠেকাতে এক নারী অচেনা নাম্বার থেকে ফোন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা কাঠমান্ডু ফ্লাইটে বোমা রয়েছে বলে ভুয়া তথ্য দিয়েছিলেন। শনিবার কারওয়ান বাজারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাবের মহাপরিচালক অতিরিক্ত I G P A K M Shahidur Rahman এ তথ্য জানান। এই ঘটনা জানা পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। ব্রিফিংয়ে র্যাব জানায়, এই ঘটনার সঙ্গে পারিবারিক বিষয় জড়িত। ছেলে যেন পরকীয়া প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডুতে না যেতে পারেন, এই জন্য মা ফোন দিয়ে জানান বিমানে বোমা আছে। র্যাব মহাপরিচালক সংবাদ সম্মেলনে বলেন, সম্প্রতি বোমা আছে এমন এক ফোন কলের মাধ্যমে ঢাকা থেকে কাঠমান্ডুগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট জরুরি অবতরণ করতে বাধ্য হয়। পরে বিমানটি তল্লাশি করে বোমা পাওয়া যায়নি। এ ঘটনায় আমরা তিনজনকে এখন পর্যন্ত গ্রেফতার করেছি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশে পুশ ইন করা বাহাত্তর বছর বয়সী এক ভারতীয় বৃদ্ধাকে খুঁজে পেতে তার ছেলে ভারতীয় কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন। তেত্রিশ বছর বয়সী আব্দুল সুবহান পয়লা জুলাই আসামের হোজাইয়ের পুলিশ সুপারের কাছে একটি খোলা চিঠি দিয়েছেন, যেখানে তার অসুস্থ মা মিসবা খাতুনকে উদ্ধারের জন্য জরুরি হস্তক্ষেপ চেয়েছেন। আব্দুল সুবহান লিখেছেন, দু হাজার পঁচিশ সালের চব্বিশ মে বিকাল পাঁচটার দিকে হোজাই পুলিশ কর্মকর্তারা আমার মাকে বিদেশি ট্রাইব্যুনাল মামলার সঙ্গে সম্পর্কিত জিজ্ঞাসাবাদের জন্য আমাদের জন্মস্থান থেকে নিয়ে যান। তাকে হেফাজতে নেয়ার পর আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার মাকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক হাজার তিনশো এর বেশি গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে একযোগে চাকরিচ্যুত করেছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার থেকে এই ছাঁটাই প্রক্রিয়া শুরু হয়েছে, যার মধ্যে রয়েছে ফরেন সার্ভিস ও সিভিল সার্ভিস কর্মকর্তারা। ট্রাম্প প্রশাসনের নির্দেশে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বা পররাষ্ট্র দপ্তরে শুরু হয়েছে বড় ধরনের রদবদল। সংস্থাটির নোটিশ অনুযায়ী এক হাজার তিনশো তেপ্পান্ন জন কর্মকর্তাকে ছাঁটাই করা হচ্ছে, যার মধ্যে এক হাজার একশো সাত জন সিভিল সার্ভিস ও দুইশো ছেচল্লিশ জন ফরেন সার্ভিস অফিসার। আরও প্রায় এক হাজার ছয়শো কর্মী স্বেচ্ছায় পদত্যাগ করছেন বলে জানানো হয়েছে।
মঙ্গল বা হিটলার ঠিক এমনই কথা বলতেন যেটা আজ ট্রাম্প বলছেন বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্ব ব্যর্থ হয়েছে। নিঃসন্দেহে এখন এমন একটি দৃঢ় ও স্বতন্ত্র মধ্যপ্রাচ্য গড়ে উঠছে যা আর বশ্যতা সম্পন্ন ও নির্ভরশীল নয়। শুক্রবার তেহরানে আলী লারিজানি বলেন, ইতিহাস জুড়ে প্রতিক্রিয়াশীল চিন্তাভাবনা দীর্ঘ যুদ্ধ ও লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ ও নিরাপত্তা পরিষদের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠিত হয়েছিল যাতে এই ধরনের চিন্তাধারার পুনরাবৃত্তি রোধ করা যায়, কিন্তু এখন এসব প্রতিষ্ঠান নিজেরাই হাস্যকর পরিণতিতে পৌঁছেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।